আজ বৃহস্পতিবারের রাত আসমানে দরজা খোলা রয়েছে। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী নাম এগারো বার পড়ে আল্লাহ তাআলার কাছে যে উদ্দেশ্যে যে কারণে আমলটি করবে, আল্লাহ তাআলা তার উদ্দেশ্য এবং তার আশাগুলো পূর্ণ করবেন এবং আল্লাহ তাআলার কাছে সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। বৃহস্পতিবারের রাত আসমানে দরজা খোলা রয়েছে। আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত এ আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যদি আপনারা আমল দ্বারা ফলাফল পেতে চান আর ভিডিও দেখ টেনে টেনে দেখেন, কোথাও কোনো পয়েন্ট মিস হলে কিন্তু কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে না, কোনোভাবে কোনো কিছু করতে পারছেন না, আপনি চেষ্টা করছেন বিদেশে যাবেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি আটকা পড়ে যাচ্ছেন, সে কাজে সফল হচ্ছেন না, তাহলে আজকের রাত্রে আল্লাহ তাআলার দরবারে যদি এই দুটি শক্তিশালী নাম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের যে কোনো চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। কারণ কি ভাই? কারণ হচ্ছে আজ যেহেতু বৃহস্পতিবারের রাত, ওই রাত্রে জুমার আগের রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আর রাত্রেবেলা আল্লাহ সুবহানাহু তাআলা নিম্ন আকাশে নেমে আসেন, এসে তিনি তার বান্দাদের ডাকতে থাকেন, কার কি লাগবে, কে অসুস্থতায় আছে, কে বিপদে আছে, কে সমস্যায় আছে, কার টাকা লাগবে, কার বিপদে পড়েছে, কে সুস্থতা হবে। এইভাবে আল্লাহ তাআলা সকাল পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যদি আপনি ওই সময় আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম দুটি পড়ে যদি চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই তা দান করবেন। যদি ধরেন আপনার কাছে বাংলাদেশের সরকার, বাংলাদেশের এমপি এসে ডাকতে থাকে, করিম সাহেব, রহিম সাহেব, জব্বার সাহেব, আপনাদের কার কি লাগবে, কারো কি টাকা লাগবে, কারো কি সম্পদ লাগবে, কারো কি কোনো কিছু প্রয়োজন, এভাবে যদি ডাকতে থাকে নাম ধরে ধরে, তাহলে আপনি যদি গিয়ে বলেন যে এমপি সাহেব, আমার তো ঘরের চাল নেই, ঘরের ডাল নেই, ঘরের টাকা পয়সা নেই, তাহলে কি তারা আপনাকে দেবে না? যদি তারা এসে ডেকে তাকে, অবশ্য আপনি গেলে তাকে তারা দেবেন। আর রব্বে কারিম আল্লাহ সুবহানাহু তাআলা, যিনি দুনিয়ার সমস্ত কিছুর মালিক, সে আল্লাহ তাআলা আমাদের ডাকতে থাকেন, কার কি লাগবে, কে অসুস্থতায় আছে, কে বিপদে আছে। আর যদি আপনি ওই সময় আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী সিফতির নাম পড়ে যদি চান, আল্লাহ তাআলা কি দেবেন না? অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেবেন।
এখন কথা হচ্ছে, তাহলে আমরা তো কোনো কাজ বা কোনো কর্ম করব না, আমরা রাত্রে আল্লাহ তাআলার কাছে চাইব আর আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে যাবেন। হ্যাঁ, এটা একদম আপনি একটি ভুল সিদ্ধান্ত বা ভুল চিন্তা করছেন। আপনি যদি টাকা পয়সা না নেন বা আপনি যদি কোনো কিছু না করেন, তাহলে কি আল্লাহ তাআলা আপনাকে এমনিতেই দিয়ে যাবে? এটা কখনোই হতে পারে না। আপনাকে চেষ্টা করতে হবে। ধরেন আপনি চাকরি করছেন, ওই চাকরি থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, এবং আপনি ব্যবসা করছেন, ওই ব্যবসারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে একটি ওসিলাভাবে চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা ওই শখ ওই এখান থেকেই আল্লাহ তাআলা আপনাকে বারাকা দান করবেন, এখান থেকে আল্লাহ তাআলা আপনার জন্য রহমত দান করবেন, তখন আপনার ব্যবসা বাণিজ্যে বারাকা আসবে। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। তিনি যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলে পরীক্ষা করেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তো আরও সুন্দরভাবে বলেছেন যে সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে নিজের চেষ্টা না করে। মানে আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন কখনোই হবে না, আপনাকে চেষ্টা করতে হবে। আবার এটাও আছে যে সেই ব্যক্তির মানে কোনো ব্যক্তি বা কোনো বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। আপনি দোয়া করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ তাআলা কিন্তু কিছু এমনভাবে নির্দিষ্টভাবে লিখে রেখেছেন যা কখনো খণ্ডিত করা যাবে না। যেমন আপনি মৃত্যু, আপনার জন্ম, এগুলো আল্লাহ তাআলা একদম ফিক্সডভাবে লিখে রেখেছেন। কিন্তু এমন কিছু তকদিরে লিখেছেন যা হচ্ছে আপনি আমি ভালো কাজ ভালো কর্ম দিয়ে তা পরিবর্তন করতে পারবো। আমাকে আপনাকে ভালো কাজ ভালো কর্ম দিয়ে আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে হবে। অনেক সময় দেখা যায় চারদিক থেকে আমাদের বিপদ আর বিপদ, অভাব আর অভাব, কোনোভাবে কিছু করতে পারি না। তখন আমাদের ভালো কাজ, নেক কাজ, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল বিশ্বাস রেখে আমাদের এগিয়ে গেলে আল্লাহ তাআলা আমাদের চূড়ান্ত সফলতার দিকে নিয়ে যান। তো যেহেতু আজ বৃহস্পতিবারের রাত, আসমানে দরজা খোলা রয়েছে, এই আমলটি করতে হলে এই নিয়ম এবং এই শর্তগুলো মানতে হবে। আগে আমরা নিয়ম জানব, তারপর আমরা জানব কেন আমল করে অনেকেই ফলাফল পাচ্ছে না। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম রাত্রে দ্বিপ্রহরে উঠবেন। বৃহস্পতিবার রাত্রে উঠে আপনারা ভালো করে উত্তম রূপে উজু করবেন। উজু করে জায়নামাজ বিছিয়ে আপনারা অবশ্যই দু রাকাত, চার রাকাত, আট রাকাত আপনারা নফল নামাজ পড়বেন। আর সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে একবার বলবেন, কারণ সেজদারত অবস্থায় আল্লাহ তাআলা দোয়া আরও দ্রুত কবুল করেন। আপনারা মুসলিম শরীফের হাদিসে পাবেন যে সেজদারত অবস্থায় যত দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবেন। ফরজ নামাজে নয়, আপনার নফল নামাজে সেজদায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো আপনার নামাজ শেষ করে বসবেন, বসে আপনারা পড়বেন সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে এই জিকিরগুলো আপনারা তেত্রিশ বার করে আপনারা অবশ্যই পড়বেন। ইস্তিগফার আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো যাচাই করবেন, কারণ ইস্তিগফারের এত পাওয়ার, এত শক্তি, এত একটি গুণাগুণ একটি ইস্তিগফার, আপনি অবাক হয়ে যাবেন যদি আপনি ইস্তিগফার পড়েন। স্টিল now এখনও যদি আপনার সংসারে কোনো দারিদ্রতা, বিপদ আপদ দেখে থাকে, আল্লাহ তাআলা কুদরতিভাবে এই অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ দূর করবেন। এমনকি আপনি যদি কঠিন থেকে কঠিন কোনো বিপদে পড়েন, যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না, তাহলে আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন। তারপরে হচ্ছে শুধু এখানে নয়, আল্লাহ তাআলা তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা একুশ বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনারা ইস্তিগফার পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসির বহু ফজিলত। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়েন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পড়ার পর সে ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। সে জান্নাতে যাচ্ছে না, সে তার মৃত্যুবরণ হচ্ছে না বিদায়। সুবহানাল্লাহ। তো অবশ্যই আপনারা সবসময় আমলটি করবেন। তো আয়াতুল কুরসি একবার পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে, কারণ আপনি যদি দুরূদ শরীফ না পড়েন তাহলে আপনার দোয়া কাজে আসবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। আর যে ব্যক্তি সকাল সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়েন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী থাকবে। তো অবশ্যই যারা দুরূদ ইব্রাহিম পারেন নাই, ছোট্ট দুরূদটা তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর শেষে পড়বেন আপনারা তিনবার দুরূদ শরীফ দোয়া শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর যারা ঋণগ্রস্ত আছেন, পাহাড় সম পরিমাণ ঋণ, আপনার যদি সমুদ্র সম পরিমাণ পাহাড় সম পরিমাণ ঋণও থেকে থাকে, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। তো অবশ্যই আপনারা দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা এই দোয়াটি পড়ে নেবেন। তারপর আপনারা পড়বেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা পড়ে নেবেন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা তিনবার পড়ে নেবেন। তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে। আল্লাহ তাআলা সেই শক্তিশালী প্রথম নামটি হচ্ছে ইয়া মুজীবু, ইয়া মুজীবু। যদি কোনো ব্যক্তি ইয়া মুজীবু পড়ে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে নেন। তারপর আল্লাহ তাআলার দ্বিতীয় শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পড়ে কেউ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া পূর্ণ করেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনার একহীন এবং বিশ্বাসের সাথে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, যদি বিশ্বাস রাখেন যে আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা শুনছেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি। যদি শর্ত ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হারাম খাওয়া খাওয়া ছেড়ে দিতে হবে, হারাম খেয়ে দোয়া করলে কাজে আসবে না, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কাজে আসে না, তারপরে হচ্ছে আমল করে তাড়াহুড়া করলে। তো যদি এই নিয়ম এবং শর্ত ঠিক থাকে, আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে। তো যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে সকলে লিখবেন আমিন, আমিন, সুম্মা আমিন।